সেই দাবি আমাদের থাকবে। আমরা আশা করব যে জুলাইয়ের সেই ঘোষণাপত্রে কওমি মাদ্রাসা প্রায় শতের উপরে যারা শাহাদত বরণ করেছে, school, college, high school, varsity সহ শত শত ছাত্র যারা শাহাদত বরণ করেছে, ভিন্ন ভিন্ন ভাবে প্রত্যেকের অবদানের কথা এই জুলাইয়ের ঘোষণাপত্রে উল্লেখ থাকার আমরা আবেদন জানাই। প্রিয় দেশবাসী এবং প্রবাসী, আজকে এই বিজয়নগর জামিয়া ইসলামিয়া নুরুল ফুলবাড়িয়া মাদ্রাসা আসাতাজে কেরাম এবং ছাত্র সহ পরীক্ষা চলাকালীন অবস্থায়ও তাদের পরীক্ষার সময় রেখেই আমরা সেই 2024-এর আগস্টের শহীদানের কথাকে আমরা স্মরণ করেছি এবং আহত এবং পঙ্গুত্বদের কথা আমরা স্মরণ করেছি। তাদের মাগফিরাত এবং তাদের সুস্থতার জন্য এই মুহূর্তে আমরা দোয়ার পর্বে চলে যাচ্ছি। আমরা যারা যারা আহত হয়েছে এবং পঙ্গুত্ব বরণ করেছে তাদের পূর্ণ সুস্থতার জন্য মহান আল্লাহর সূরা শিফা, যেটাকে আলহামদু সূরা বলা হয়, একবার আমরা সকলে আলহামদু সূরা পাঠ করব। এবং যারা শাহাদত বরণ করেছেন তারা সহ বিশ্ব মুসলিম আরো বিভিন্ন দেশে যারা শাহাদত বরণ করেছেন সকলের মাগফিরাতের জন্য তিনবার আমরা কুল হুয়াল্লাহ সূরা ইসালে সওয়াব হিসাবে আমরা তিনবার কুল হুয়াল্লাহ সূরা, সূরা ইখলাস পাঠ করব। সকলে আমরা পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে হাত উঠে اللهم آمين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم لك الحمد كله ولك الشكر كله، لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب للدعوات. ইয়া আল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বরকতময় সময় আপনার শাহী দরবারে ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, মেহমানানে রসুল, আয় আল্লাহ, ইলমে দ্বীন শিক্ষার্থী ছাত্র ভাইদেরকে নিয়ে, তালেব ইলমদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। ইয়া আল্লাহ, যেভাবে এই দেশকে আপনি ফেসিবাদ আর স্বৈরাচার মুক্ত করেছেন, আয় আল্লাহ, এই দেশে নতুন ভাবে যেন আর কেউ এই দেশে, আয় আল্লাহ, স্বৈরাচার হিসাবে এই দেশে স্বৈরাচারী করতে না পারে, জুলুম, নির্যাতন এবং আয় আল্লাহ শোষণ করে যেন এদেশের জনগণকে আয় আল্লাহ ক্ষতিতে না ফেলতে পারে, এর জন্য আল্লাহ আপনার শাহী দরবারে আমাদের দরখাস্ত। আয় আল্লাহ, ষড়যন্ত্রকারী যত আছে এদের হেদায়েত থাকলে হেদায়েত দিন। আয় আল্লাহ, না হয় ষড়যন্ত্রকারীদেরকে আপনি চিহ্নিত করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, এদেশে যারা ওলামায়ে কেরামের উপরে ইয়া আল্লাহ নির্যাতন করেছে, মুসলমানদের উপরে নির্যাতন করেছে, নিরীহ মুসলমানদের অধিকারের উপরে আঘাত হেনেছে আল্লাহ। আল্লাহ, শত শত ওলামায়ে কেরামকে আল্লাহ জেলে আবদ্ধ করে কত কত ভাবে এদের উপরে নির্যাতন করেছে আল্লাহ। আয় আল্লাহ, সেই ওলামায়ে কেরামের চোখের পানির বদৌলতে, ইয়া আল্লাহ, ছাত্রদের শাহাদতের রক্তের বদৌলতে আপনি দয়া করে যেভাবে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, এদেশের স্বৈরাচারকে দেশ থেকে আল্লাহ আপনি বিতাড়িত করেছেন, আপনার শাহী দরবারে আমাদের দরখাস্ত, আয় আল্লাহ, এই স্বৈরাচারের কোনো চেলা সামান্য যেন এই দেশে আর কোনোদিন আয় আল্লাহ এই ধরনের দুঃশাসনের আয় আল্লাহ দুঃসাহস করতে না পারে। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আপনি এই দেশকে স্বৈরাচার মুক্ত হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। এ আল্লাহ, মাদ্রাসার, কওমি মাদ্রাসার ছাত্ররা শাহাদত বরণ করেছে।
এই যে বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলার আয় আল্লাহ, এ আল্লাহ সাজিদুর রহমান, এ আল্লাহ এই পত্তন ইউনিয়নের এবং ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়ার মুগ্ধ সহ এ আল্লাহ এই সারা বাংলাদেশে স্কুল, কলেজ, কওমি মাদ্রাসার শত শত ছাত্ররা যারা শাহাদত বরণ করেছে এই দেশের জন্য, আল্লাহ তাদের এই শাহাদতকে আপনি কবুল মঞ্জুর করেন। এ আল্লাহ প্রকৃত শহীদ হিসাবে কবুল করেন।
আমিন। আমিন।
আল্লাহ এদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ এদের পিতা মাতাকে আপনি মাফ করে দিন।
আমিন।
আল্লাহ এদের পিতা মাতা সহ শহীদানদের যারাই দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ তাদের উপর আপনি গায়েবী সাহায্য ফরমান। আল্লাহ তাদেরকে আপনি সবরে জামিল নসিব ফরমান।
আমিন।
আয় আল্লাহ, যারা এখনো আহত অবস্থায় আছে, পঙ্গুত্ব অবস্থায় আছে, ইয়া আল্লাহ তাদের যে রকমের চিকিৎসার দরকার, আল্লাহ দেশের সরকার যেন তাদের সেই উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে পারে, আল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারকে সেই তৌফিক দান করেন আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, দেশের সর্বস্তরের সহযোগী দলগুলোকে আল্লাহ তাদের সহযোগিতায় এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আপনার কুদরত ব্যবহার করে তাদের পূর্ণ সুস্থতার ফয়সালা করে দিন আল্লাহ। এ আল্লাহ, এই শহীদানের রক্তের বদৌলতে, এ আল্লাহ উলামায়ে কেরামের নির্যাতনের বদৌলতে এই দেশকে আল্লাহ ইসলামী দেশ হিসাবে কবুল করেন। এদেশে ইসলামী হুকুমত কায়েমের ব্যবস্থা করে দিন আল্লাহ।
اللهم آمين.
ইয়া আল্লাহ, সমস্ত ওলামা একরামকে, ইসলামী দলগুলিকে আল্লাহ এক বাক্য এসে এ আল্লাহ এই দেশের খেলাফতের প্রতিষ্ঠা করার জন্য এ আল্লাহ ভূমিকা রাখার তৌফিক দান করেন আল্লাহ।
اللهم آمين.
আয় আল্লাহ, সবাইকে এক ও নেক করে দিন আল্লাহ, সবাইকে এক ও নেক করে দিন ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। এ আল্লাহ, সারা বাংলাদেশে আয় আল্লাহ যত দোয়ার অনুষ্ঠান হইতেছে হইছে, আল্লাহ সমস্ত দোয়ার অনুষ্ঠানগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ, আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, তামাম মাদ্রাসাগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করেন, মাসাজিদ মাকাতিদগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, আসাতেজা তলাবাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। বিশেষ করে আল্লাহ এই জামিয়া ইসলামিয়া নুরুল উলুম ফুলবাড়িয়া মাদ্রাসাকে আপনি কবুল করেন।
اللهم آمين.
আয় আল্লাহ, আসাতেজা ইকরামকে আপনি কবুল করেন, আমাদের ছাত্রদেরকে আপনি কবুল করেন, তাদের মেধা শক্তি বাড়াইয়া দিন আল্লাহ, তাদের স্বাস্থ্য সুস্থতায় বরকত দিয়া দিন আল্লাহ, তাদের মধ্যে তাকওয়া পরহেজগারি দান করেন। ইয়া আল্লাহ, পরীক্ষা চলতেছে, ভালোভাবে পরীক্ষা দিতে পারে মতো তৌফিক দান করেন। মাদ্রাসার যত হিতাকাঙ্ক্ষী আছে আল্লাহ, গ্রামবাসী কমিটি, বদরিন কমিটি সহ আশপাশ গ্রামবাসী, প্রবাসী, আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। সকলের জানে মালে বরকত দান করেন, হায়াতে বরকত দান করেন, ইমানে আমলে বরকত দান করেন।
আয় আল্লাহ, হেফাজত ইসলাম বাংলাদেশের, আয় আল্লাহ, কেন্দ্রীয়ভাবে যে সমস্ত মুরব্বীরা আছেন, আল্লাহ সকলের হায়াতে বরকত দান করেন। আল্লাহ সকলের স্বাস্থ্য সুস্থতায় বরকত দান করেন। ইয়া আল্লাহ, সকলকে আল্লাহ নেকির উপরে অটল থেকে, আয় আল্লাহ, এদেশে ইসলামকে আল্লাহ নিয়ে, আয় আল্লাহ, সামনে বাড়ার মতো সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত ইসলামিক দলগুলিকে, আয় আল্লাহ, হেফাজত ইসলামের যত নেতৃবৃন্দরা আছেন, ওনারা যেন আল্লাহ এক প্ল্যাটফর্মে এনে যেন এদেশে ইসলামী হুকুমত কায়েমের পথ দেখাতে পারেন। আয় আল্লাহ, হেফাজত ইসলাম বাংলাদেশের, আয় আল্লাহ, মুরব্বীদেরকে সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি আজকের এই মোনাজাতে, যার হাতখানা আপনার কাছে পছন্দ হয়, ওনার হাতকে জরিয়া করে আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.